গেছিলাম পাহাড়পুর বৌদ্ধবিহার। সেখানে গিয়ে দেখলাম অনেক ধরনের পাহাড় আর বিভিন্ন প্রজাতির প্রাণী আশেপাশে ঘুরতেছে। যেমন এই দুই প্রাণী, এক প্রাণী দাঁড়িয়ে আরেক প্রাণী ছবি উঠাইতেছে উগান্ডা স্টাইলে। একটু পর খেয়াল করলাম পাশে কয়েকজন বসা। জিজ্ঞেস করলাম, ভাই সবাই পিক তুলতেছে, আপনারা কেন তুলছেন না? তখন এই ভাইটি খুব আবেগী কণ্ঠ নিয়ে বললেন, আমাদের জিএফ নেই, তাই পিকচার উঠানোর প্রয়োজনও নেই। তখন বুঝলাম এদের মনে অনেক কষ্ট। এরপর আমি চলে আসলাম আরেক বড় ভাইদের কাছে। এসে বড় ভাইকে বললাম, এই পাহাড়পুর এসে কেমন লাগছে আর কিছু অভিজ্ঞতা শেয়ার করেন, আমরা শুনি। তখন ভাইটা এক এক করে বলতে শুরু করলো।
কেমন লাগতেছে আপনাদের?
পুরো সেটা ভাঙা দাদা, 25-30 টাকা টিকিট, এর মধ্যে 5 টাকাই মনে করেন যে 5 টাকা টিকিট হলে ভালো হতো, 25 টাকা আমার মানে ওটা মাইনাস করা সম্ভব নয়।
মানে ভালো লাগতেছে না, মানে 30 টাকার মতো কোনো জায়গা নাই এটা।
না, এটা কোনো একটা ঐতিহ্যবাহী জায়গা নামে, ঠিক আছে, এটাতে কোনো ফ্যাক্ট নাই শুধু।
তো ভাইটি বুঝাইতেছে 50 টাকা টিকিট কেটে এখনও নাকি 5 টাকা ওঠেনি, কারণ একা একা ভালো লাগছে না। বাসায় বউ রেখে গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে আসার প্ল্যান ছিল, কিন্তু গার্লফ্রেন্ডও আসে নাই। এই দুঃখে পাগল হয়ে কিছু আবল তাবল কথা বলতেছে, তা একটু আপনাদের শোনাই।
দাদা দেখেন, জুম করে দেখান যায় নাকি, দেখেন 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 দেখেন, জুম করেন তো দাদা, ওই যে পাহাড়ে হাত উঠাইছে, বামে হালকা একটু ওড়না আছে, বুক ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো দাদা, জুম করা যায় নাকি, দেখেন তো, দেখেন তো, হ্যাঁ, আরে একটু, ওহো, আরে আমার ডার্লিং যে ফোন ধরতো না।
তোর গার্লফ্রেন্ড কোনটা আছে?
আমার গার্লফ্রেন্ডের বাসা হচ্ছে নজিপুরে ভাইয়া।
ও কেমন ভালো মোটামুটি আছে।
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বাসার বউ, ঠিক আছে, ওটা আমার এক্স গার্লফ্রেন্ড।
ওয়াও, মানে তোমার বউ আছে?
আর অবশ্যই বউ ছাড়া বউ রেখে
ভাই কেমনে কি কিভাবে, মানে বউ আছে, জিএফও আছে?
ভাই, এটা তো অনেক সিস্টেম আছে, এগুলো সিস্টেম ছাড়া তো পারবেন না আপনারা। আপনারা প্রেমের মর্মটা বুঝবেন, বিবাহ করবেন, এদিকে বউ থাকবে, এদিকে মজা করার জন্য একটা গার্লফ্রেন্ড রাখবেন, যে আপনার মানে যে কোনো সময় বউয়ের চাইতে আপনি টেক কেয়ার করবে, ঠিক আছে।
ওয়াও, প্রত্যেকটা বিবাহিত পুরুষের একটা করে গার্লফ্রেন্ড থাকা উচিত।
অবশ্যই অবশ্যই এটা থাকা দরকার, কারণ যে এখানে গেলাম একটা বিপদে পড়লাম, যে এই একটা সমস্যা হয়েছে, এই একটু টাকা পাঠাতো, অবশ্যই পাঠাবে, সে তো আপনার পার্সোনালি একটা।
হ্যাঁ
আর বউ ওখানে থাকবে, কয়ে না আমি পারবো না এখন, হবে না, তাড়াতাড়ি বাড়ি থেকে বাড়ারে যায়, ঠিক আছে, এটাই হয়। অথবা ঝাঁটার গোড়া, বাড়িতে গেলে ঝাঁটার গোড়া, এরকম।
ঠিক বলছেন, ঠিক। মনে হয় অভিজ্ঞতা অনেক বছর থেকেই আছে।
ভাই আমার বিয়ে করার 4 বছর, 4 বছরের মধ্যে অনেক রকম মানে হয়েছে, এরকম ঝাঁটা দাবড়া দাবড়িও হয়েছে, সবকিছু মেনটেন করার পরে এখন আমি চিন্তা করছি যে একটা জিএফ আমার থাকা দরকার, যে কোনো মুহূর্তে তার রাগ লাগবে, বাবার বাড়ি যাবে, ওটা চলে আসবে, ইন এবং আউট, আউট এবং ইন, এটাই হবে, ঠিক আছে।
অবশ্যই, কারণ হ্যাঁ বুঝতে পারছি।
অবশেষে বুঝলাম ভাইটি প্রেম বিশেষজ্ঞ, প্রেম বিষয়ে পিএইচডি হোল্ডার।